আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Hello guys, my to excellent. আমি বলবো যে আমি বলি যে আমার ভিডিওতে একজনে কমেন্ট করে বিয়ার কথা কয়, তোমার অনেক ভালো লাগে এইসব কথা বলে। আমি এ নিয়ে অনেকটি ভিডিও দিছি। একজনে আমার কমেন্ট করছে, এক ভাইয়া, যে মানুষ বলতেই মানুষের পছন্দ করতে পারে, ভালোবাসতে পারে, আপনার যদি ভালো না লাগে হ্যাঁ রে তাহলে আপনি ইগনোর করে দিবেন। <laughs> আমি ভুললা যাই কইতে, হ্যাঁ এই কথা বলছে। তো ভাইয়ের কথা আমি কষ্ট পাই না বা খারাপও মনে করি না, আমি কেউ গালাগালি করি না বা বকাও দেই না। আমি বলছি যে ফালতু কমেন্ট করে কা, হ্যাঁ বলছি যার যে এটা অনলাইন, এই জায়গায় কষ্ট পাই এটা কি কেউ এই জায়গায় বাবা মা না যে কষ্ট পাই হইব বা কষ্ট হ্যাঁ কথা কষ্ট পাইলে কিছু হইব, হ্যাঁ কিছু আইব যাইব এরকম না, এরা কমেন্ট করবে। হ্যাঁ এটা যার মিজাজ, যে যেরকম কমেন্ট করতে পারে, যার যে ভাল লাগে, যে যেই ফ্যামিলির থেকে যেরকম হয়ে উঠছে হয়তো এরকমই কমেন্ট করবো না। তাহলে আমি এত কষ্ট পাই না ভাইয়া, আপনারা অসংখ্য ধন্যবাদ। আমি যে আমার এইসব কমেন্ট করে হ্যাঁ করে আমি বকাবকিও করে না। কালকে একজনে কমেন্ট করছে, এক ভাইয়া আমি ভালো মনের একটা মাইয়া চাই, ইয়া কমেন্ট করছে আমারে। আমি এর কিছু বলি না, কারণ আমি হাসি সবসময়, সব ভিডিওতে তুমি বলি যে আমি হাসি না কমেন্ট দেখলে বা, তাহলে কি বলবো বলো। এটা আমিও জানি মানুষ বলতে মানুষ ভালোবাসতে পারে, ভালোবাসতে চাইতে পারে। আমি বলবো যে এই যুগে সম্পর্কটা না করাই ভালো। এটা আবার কেউ কোনো ভাইয়া আমার ভিডিও দেখলে হ্যাঁ যারা এরকম করে হ্যাঁ তো খারাপ লাগবে, আর যারা ভালো মনের মানুষ হ্যাঁ ধরে আমার ভিডিওটা ভালো লাগবে, আর যারা এইভাবে মানুষের এইভাবে কমেন্ট করে হ্যাঁ তারা খারাপ লাগবে। হ্যাঁ আমি কি ওরা বকাবাজি করি না ভাইয়া, আমি বারবার বলি, আমি দুষ্টামি করে তো বলি যে এই ফালতু কমেন্ট করে কে এইসব কমেন্ট করেন কা, এ বলি হ্যাঁ সবাই। এক আপু বলছে যে আপু খবরদার ইমো নাম্বার দিবা না। আমি এত পাগল না রে আপু, আপনারা অসংখ্য ধন্যবাদ। আমি এত পাগল না যে আমি একজনের নাম্বার চাইছি আর আমি নাম্বার দিয়ে দিই।